অনেক সাইকেল এখানে, অনেক সাইকেল। আপনাদেরকে আজকে এই সাইকেলের হাট ঘুরে দেখাবো।
ভ্যান কিনি বেচি।
আপনি ব্যবসায়িক, আপনি ভ্যান কিনা বেচা দুইটাই করেন। এই হাটে অনেক সাইকেল এবং ভ্যান ক্রয় বিক্রয় হয়। আজকে এই হাটটি আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। দেখুন যে ভ্যান ভরা ভরা সাইকেল, কতগুলো সাইকেল, এখানে অনেকগুলো সাইকেল এবং ভ্যান রয়েছে। এই সকল ভ্যান এবং সাইকেল খুবই কম দামে বিক্রয় হয়। আপনাদের মাঝে সেই ভিডিওটি আজকে নিয়ে এসেছি। প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেয়ার করুন। আপনি একটি শেয়ার করলে অন্যান্যজন জানতে পারবে। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সব থেকে বড় সাইকেল ভ্যানের হাট আজকে আমি আপনাদের মাঝে ঘুরিয়ে ফিরে দেখাবো। এটা হচ্ছে সাইকেল ভ্যানের হাট। এখানে অনেকগুলো সাইকেল ভ্যান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়িকরা ব্যবসা করতে আসে এখানে। এখান থেকে শুরু করে ওই বাজার পর্যন্ত এই সাইকেল ভ্যানের হাট বসে। প্রতি মঙ্গলবার সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত এখানে সাইকেল ভ্যান কেনাবেচা হয়। আপনারা দেখুন, একটি ভ্যানে অনেকগুলো সাইকেল লোড করা রয়েছে। এই সকল সাইকেলগুলো খুবই কম দামে ক্রয় বিক্রয় হয়। এখন 5টা অতিক্রম করেছে, তারপরও বেচা কিনা চলছে, ধুমধামভাবে বেচা কিনা চলছে। ব্যবসায়িকরা মনের আনন্দে বেচা কিনা করছে। একটি সাইকেল কেনা বেচা হলো, সেই টাকাই গোনাগুনি করছে। একজন সাইকেল কিনলো। এখন আমি সেই সাইকেল কিনা লোকের সঙ্গে কথা বলবো। আপনারা সকলেই সঙ্গে থাকুন এবং দেখুন যে কত টাকা দিয়ে কিনলো। ভাই, এই সাইকেল কিনলেন আপনি?
হ্যাঁ জি, 4800।
কত নিল? 4800 টাকা দিয়ে সাইকেল কিনলেন।
জি।
এই সাইকেলের নাম কি?
কি এই সাইকেলের নাম?
Hero Royal Gold.
Hero Royal.
Hero Royal Gold.
হ্যাঁ, গোল্ড।
এই যে এই সাইকেলটা না,
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর সাইকেল। এই বলতেছি যে আপনি বিক্রয় করলেন নাকি?
জি ভাই, জি ভাই, আমি বেচলাম, এই যে টাকা ভাই।
আপনি বিক্রয় করলেন? বাহ বাহ, খুবই ভালো, খুবই ভালো, অসাধারণ অসাধারণ। 4800 টাকা দিয়ে সাইকেল কিনে খুশি হয়েছে। সে সাইকেলটি কিনে চলে যাচ্ছে। বিকেল 5টা পর্যন্ত এই হাটে সাইকেল ভ্যান কেনা বেচা হয়, কিন্তু আমি 5টা অতিক্রম করেছি, তারপরও এসে এখানে দেখছি যে ভ্যান সাইকেল কেনা বেচা হচ্ছে। আপনারা দেখুন, কয়েকজন ব্যবসায়িক এখানে এখনো রয়েছে, ভ্যান ভরে সাইকেল নিয়ে চলে যাচ্ছে। এখানে কয়েকটি ব্যবসায়িক এখনো রয়েছে, আমি তাদের সাথে কথা বলবো কিছুক্ষণের মধ্যেই। দেখুন যে সাইকেলটি উঁচু করে ভ্যানের উপরে থুয়ে দিচ্ছে।
এই মিরপুর হাটে অনেক জায়গা থেকে প্রচুর সাইকেল নিয়ে আসে, গাড়ি ভরে ভরে সাইকেল নিয়ে আসে, কেনা বেচা করে, বেচা বিক্রিও খুব ভালো হয়।
যে সাইকেলটা তুললেন, এই সাইকেলটা কত দিয়ে বিক্রয় করবেন? 3500। আপনি কোন জায়গা থেকে এসেছেন এগুলো বিক্রয় করতে? পুরাদহ।
ব্যবসায়িকরা ব্যবসা করে মনের আনন্দে এবং যারা কিনে তারাও কিন্তু মনের আনন্দেই কিনে। এই ভ্যান ভরা সাইকেল নিয়ে এখনই চলে যাবে। আপনারা দেখুন যে এই ধরনের ভ্যান ভরে ভরে সাইকেল বিভিন্ন জায়গা থেকে এই হাটে বিক্রয় করতে আসে। এই হাটটি যেহেতু সুবিশাল, তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এই ভ্যানটি এখন কিন্তু চলে যাবে। ওই মাইক্রো গাড়ি দেখা যাচ্ছে, ওই পর্যন্ত কিন্তু হাটটি বসে। আমার পিছন সাইডেও আরও অনেক জায়গা রয়েছে, আমি সেগুলোও দেখাবো। তার আগে আমি এই হাটের ক্যাশিয়ারের সঙ্গে কথা বলবো, এই হাট সম্পর্কে কিছু কথা শুনবো, আপনারা তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এই হাটে ভ্যান কয়টা বিক্রয় হয়?
ওই 25-30টা বিক্রি হয়,
25 থেকে 30টা ভ্যান বিক্রয় হয়। আর সাইকেল কতগুলো বিক্রয় হয়?
60 থেকে 70টা।
60টা থেকে 70টা বিক্রয় হয়। তো এখন কি ডাল সিজন চলছে এরকম মনে হচ্ছে?
ডাল সিজন, এখন ডাল সিজন।
এর আগে তো অনেকগুলো বিক্রয় হতো,
জি, ওই পৌষ মাসের ওই দিক বেশি হয়, পৌষ মাঘ
পুষ মাসের দিকে বেশি বিক্রয় হয়, কিন্তু এখন কম কম।
কম।
আচ্ছা, এখানে কোন কোন জায়গা থেকে আসে এই সকল ভ্যান সাইকেল নিয়ে?
আপনার বিভিন্ন এলাকা থেকে আসে, ঠিক আছে, যেমন বাউন্দি, বল্লভপুর, পুরাদা বল্লভপুর, ঠিক আছে, আর মিরপুর থেকে আসে আপনার আল্লাহর দরগা, ঠিক আছে, ভেড়ামারা, আপনার হচ্ছে দৌলতপুর, মোট কথা বিভিন্ন জায়গা থেকে আসে,
কয়েকটার নাম বলেন। আচ্ছা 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 আচ্ছা। এখানে শুধুমাত্র মিরপুর উপজেলার মানুষজনই কিন্তু ভ্যান সাইকেল বিক্রয় করতে আসে না, মিরপুর উপজেলা বাদেও অন্যান্য উপজেলা বা জেলা থেকেও এখানে ভ্যান সাইকেল ক্রয় বিক্রয় করার জন্য এখানে আসে, তাই তো?
বিভিন্ন জায়গা জায়গা থেকে আসে ভ্যান সাইকেল ক্রয় করার জন্য আসে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা।
সালাম।
চাচা, আপনি এখানে কি ভ্যান কিনতে এসেছেন না বিক্রয় করতে এসেছেন?
ভ্যান কিনি বেচি।
আপনি ব্যবসায়িক, আপনি ভ্যান কিনা বেচা দুইটাই করেন।
যেটাই আমি বেচা কেনা ভালো না,
আজকে কেমন বেচা কিনা হলো? আজকে কম বেচা কিনা হয়েছে। এখানে ভ্যান সাইকেল কতগুলো আসে সারাদিন মনে হয়?
মেলায় আসে তা প্রায় 60-70।
কতটি? 50-60টা এরকম ওঠে। আপনাদের আজকে যেই ব্যবসা হয়েছে, ব্যবসাটা খুবই দুর্বল হয়েছে, তাই তো? আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে এই হাটে প্রতি মঙ্গলবার ভ্যান বিক্রয় হয় 25 থেকে 30টা এবং সাইকেল বিক্রয় হয় 60 থেকে 70টা। ব্যবসায়িকরাও তাদের মনের কথা জানিয়ে দিল যে তাদের ব্যবসাও কিন্তু এখন মন্দা যাচ্ছে, ব্যবসা তেমন একটি ভালো যাচ্ছে না।
এখানে যে সকল সাইকেল ভ্যান বিক্রয় করতে আসা ব্যবসায়িকরা, তারা জানালো যে এখানে একটি ব্যবসার সিজন থাকে, সেই সিজনেই ব্যবসাগুলো ভালো চলে। এখন ডাল সিজন, অর্থাৎ খারাপ সিজন চলছে, তাই ব্যবসা ভালো হচ্ছে না। তারপরও মোটামুটি ভালোই ব্যবসা হয়েছে। এই হাটে আমাদের মিরপুর উপজেলার বিভিন্ন জায়গা থেকে এ সকল সাইকেল ভ্যানগুলো বিক্রয় করে এবং কেউ বা কিনতেও আসে। এখানে যে সাইকেলটি দেখছেন, এই সাইকেলটি কিন্তু অলরেডি কেনা হয়ে গেছে। সাইকেলটা খুবই সুন্দর, ছোট সাইকেল, বড় সাইকেল, সব রকম সাইকেল এখানে রয়েছে। এছাড়াও পাখি ভ্যানও রয়েছে। পাখি ভ্যানগুলো সচরাচর বিক্রয় হয় 25,000 থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত বিক্রয় হয়। সাইকেলগুলো বিক্রয় হয় 1,000 থেকে শুরু করে 7-8 হাজার টাকা পর্যন্ত বিক্রয় হয়। যে সাইকেলগুলো মার্কেটের দাম 15-20 হাজার টাকা, সেগুলো বিক্রয় হয় 5,000-6,000 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন সুবিশাল জায়গা। এই জায়গাটি সম্পূর্ণ লোডে থাকে ভ্যান সাইকেল, একটুও জায়গা ফাঁকা পড়ে থাকে না। যে জায়গাটুকু ফাঁকা থাকে সেই জায়গাটুকু মানুষজন চলাফেরা করে কোনো রকম। এই মঙ্গলবারের হাটে শুধু ভ্যান সাইকেলই না, এখানে ছাগল, গরু, হাঁস, মুরগি এগুলোও কেনা বেচা হয়। এটা হচ্ছে সাইকেল ভ্যানের হাট। আর বাদবাকি হাটগুলো রেল লাইন পার হয়ে গেলেই দেখা যাবে, যাকে বলা হয় গোহাট, সবজি হাট, মাছের হাট ইত্যাদি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।